ভেঙে পড়া পাহাড়ের নিচে পর্তুগালের আকর্ষণীয় সৈকত বেনাগিলের গুহা। নাম শুনে মনে হতে পারে পড়ছি সৈকতের খবর, এখানে আবার সাগর গুহা কোত্থেকে এলো? পর্তুগালের বেনাগিল গ্রামের কাছে অবস্থিত এই সমুদ্র সৈকত। পর্তুগালের দক্ষিণ উপকূলে অবস্থিত গুহাটির অভ্যন্তরভাগে কেবল সমুদ্র থেকেই পৌঁছানো যায়। উপর থেকে সূর্যালোক বা চন্দ্রালোক এসে গুহার ভেতরের অংশ আলোকিত হয়ে যায়। তর্কাতীতভাবে পৃথিবীর সবচেয়ে সুন্দর সৈকতের মধ্যে এটি অন্যতম। নৌকা বা প্যাডেল বোটে চড়ে দর্শনার্থী ও পর্যটকরা এই সৈকতে পৌঁছে। একবার এই সৈকতে পৌঁছানোর পর গুহা, শিলা নাকি সমুদ্র, মনোমুগ্ধকর কোন নিদর্শনের প্রশংসা করা যায় সেই ধাঁধায় পড়ে যাবে যে কেউ। যদিও সৈকত থেকে গুহাটি মাত্র ১০০ মিটার দূরে, তাই গুহায় সাঁতার কাটার অনুভূতি আপনার সারা জীবন মনে থাকবে।